আসসালামু আলাইকুম। তো এই ব্রিজটা দেখতে যাচ্ছি, সামনে এই ব্রিজটা। আমি একটি ভাইকে হায়ার করেছি, ব্রিজটা দেখতে যাব। ব্রিজটা অনেক সুন্দর। এটা হচ্ছে মধুমতি নদী। এই ব্রিজটা দেখার জন্য যাচ্ছি। অনেকে আর কি ব্রিজ দেখার জন্য আসে অনেক দূর দূরান্ত থেকে। অসম্ভব সুন্দর, চারপাশের পরিবেশটাও সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। মধুমতি নদীর উপর এই ব্রিজটা। চারপাশের পরিবেশটাও অনেক সুন্দর, ব্রিজটাও অনেক উঁচু। এটা দেখে, ব্রিজটা দেখার পর আমি যাব হচ্ছে টুঙ্গিপাড়াতে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে যাব, দেখতে যাব। এটা মনে হয় এটা পারাপার হতে তো টুল দেওয়া লাগে না নাকি? টুল দেওয়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, টোল ওই যে ওই জায়গায় টোল।
টুল দেওয়া লাগে। কত টাকা দেওয়া লাগবে? আমরা ভ্যান আসবো তারপরে দেওয়া লাগবে 5 টাকা।
ভ্যানে 5 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা 5 টাকা ভ্যানে টুল দিতে হয়। ব্রিজটা অনেক বড়, মোটামুটি অনেক বড়। আর এই পাশটা যদি পরিবেশটা দেখাই, এটা হচ্ছে মধুমতি নদী। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলা টুঙ্গিপাড়াতে, টুঙ্গিপাড়া উপজেলায়। এটা হচ্ছে মধুমতি নদী। নদীটা অনেক সুন্দর, নদীটা অনেক বড়। কে কোন জায়গা থেকে দেখছেন একটু নক করবেন। আর আমি যদি এই পিছনের দিকটা দেখাই, এটা ঠিক আমার বাম পাশে এরকম পরিবেশ নদীটা। এখানে অনেক লঞ্চ চলে। আর এই হলো ব্রিজটা। ব্রিজটা হচ্ছে অসম্ভব সুন্দর। এখানে মানুষ ঘোরাঘুরি করতে আসে অনেক। আর এই পাশ থেকে যে আমি দেখাই ব্রিজটা, ব্রিজটা ঠিক বাম পাশে, মানে পূর্ব পাশে ঠিক এরকম অনেক বড় নদী, অনেক সুন্দর।
এখানে মাছ ধরছে একজন এক ভাই মাছ ধরছে। বৃষ্টি শেষ, প্রায় শেষের দিকে। মাঝামাঝি ওইখানে যেইটা আছে এখানে স্টিল দিয়ে উপরে ইয়া করা আছে। বৃষ্টি অনেকটা উঁচু হওয়ার কারণে মানে মাঝখান থেকে যখন ঢালু তো এমনি এমনি আপনা আপনি গাড়ি চলতে থাকে, মানে ভ্যানে, আমি ভ্যানে আছি, ভ্যানটা এখন আপনা আপনি চলছে, এরকম একটা পরিবেশ। তো আমি আবার এখান থেকে ব্যাক করবো। আমি তো ইয়াতে যাব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে যাব। তো এখান থেকে ব্যাক করবো। এখান থেকে ঘোরানো যাবে না? এখান থেকে তো ঘোরান, পিছনে ভ্যান আছে একটা, দেখে ঘোরান। মানে রাস্তাটা অনেক অনেক সুন্দর। এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে 108 মিটার, আর মূলত 100 মিটারের উপরে হলেই ওই ব্রিজগুলোতে আসলে টুল দিতে হয়। তো এটা 108 মিটার লম্বা এই ব্রিজটা। আমি আবার ব্যাক করছি। তো ব্রিজটা অনেক সুন্দর। যারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু নক করবেন, আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, আর ভিডিওটা কি ক্লিয়ার হচ্ছে কিনা তাও একটু জানাবেন। এই হচ্ছে মধুমতি নদী। এই জেলাতেই জন্ম নিচ্ছে হচ্ছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো ওনার সমাধি দেখতে যাব, কিছুক্ষণের মধ্যে যাবো আর কি। আমি অবশ্য এটার উদ্দেশ্যে হায়ার করছি ভ্যানটা, মানে ওইখানে যাব, প্লাস হচ্ছে এই ব্রিজটা দেখবো। ব্রিজটার মাঝামাঝি হচ্ছে এইভাবে ই করা আছে, সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অসম্ভব সুন্দর এক কথায় বলতে গেলে। আর এই পাশে সুন্দর পরিবেশ, তারপর ওই পাশে আছে হচ্ছে খোলা মাঠ আছে, মানে হচ্ছে ধানের মাঠ, ধান মাঠ আছে। তারপর হচ্ছে এই পাশেও সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এই পাশটাও সুন্দর, এই পাশটা অনেক অসম্ভব সুন্দর, আর দেখে সবারই ভালো লাগবে। এদিকে গাছপালা আছে। আর হচ্ছে এখন আমি বৃষ্টির মাঝখান থেকে এখন ঢালুর দিকে যাচ্ছি। এখন আমার যে আমি যে ভ্যানটায় উঠছি, ভ্যানটা আপনা আপনি যাবে। ফিলিংসটা অসাধারণ। এখন যে আমি যে ভ্যানে আছি এখন আপনা আপনি যাচ্ছে। তো আপনি সরাসরি ইয়াতে চলে যান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধির ওইখানে চলে যান।
তো এদিকে একটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে গোপালগঞ্জে, সেটা হচ্ছে এখানে এয়ার পলিউশনটা কম, মানে বায়ু দূষণ নাই বললেই চলে, কোনো কোলাহল মুক্ত। শহরটা অনেক সুন্দর, মানে এদিকে পরিবেশটা অনেক সুন্দর। আর রাস্তাঘাটটাও তো মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। আর বাংলাদেশে যে ব্রিজগুলো আছে যেগুলো 108 মানে 100 মিটারের উপরে, সেগুলোতে সবগুলোতে টুল দিতে হয়। এখানেও টুল দিতে হবে আমাদের, 5 টাকা নেবে সম্ভবত। আর ব্রিজ থেকে ব্যাক আসলাম আবার টুঙ্গিপাড়া পৌরসভায় আবার ঢুকলাম। তো আবার এখন টুল দেওয়া লাগবে। এখানে 5 টাকা আছে, 5 টাকা আপনার টুল দিয়ে দিন যদি নেয়। এখানে মনে হয় যে টুলের কারণে একটু এখানে একটু জ্যাম ট্যাম হয় একটুটা, দেখি যে জ্যাম হয়। এই টুল দেওয়া দিচ্ছে, এই জন্য আবার মানি রিসিপ্টও দেয়, টুল দেওয়ার পরে মানি রিসিপ্টটাও দেয় আর কি। তো আমাদের তো মনে হয় ক্যামেরা দেখে নেয় নাই নাকি, মোবাইল দেখছে এই জন্য নেয় নাই। ঠিক আছে, আমি ভিডিও করছি বিধায় হয়তো এই টুলটা নেয় নাই। সবাইকে দিতে হয় টুলটা, ভিডিও করার পারপাস তো ভালো একটা তো সুফল পাইলাম আসলে। ক্যামেরার একটা ফজিলত আছে বলা যায়। তো এই ক্যামেরার কারণে আমি আসলে 5 টাকা মাফ পেলাম। বাস স্ট্যান্ডগুলো অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, আসলে পরিবেশটা সুন্দর, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। এখন আমি যাচ্ছি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে। আর ভিডিওটা আমার মনে হয় হাত আমার কাঁপতেছে, আমি আসলে অত ভালো ভিডিও করতে পারি না, আমার নর্মাল হাতের ফোন দিয়ে ভিডিও করি একটু একটু, তো হয়তো ভিডিওটা কাঁপাকাঁপি হচ্ছে।
যাচ্ছি। একটা জিনিস ভালো, রাস্তাঘাটে ময়লা আবর্জনা কম, রাস্তাঘাটে পরিপাটি আছে। হ্যাঁ, ঝাড়ু দিয়ে রাখে সবসময়। আচ্ছা, এদিকে রাস্তাগুলো সবসময় ঝাড়ু দিয়ে রাখে আর কি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা কথা। আসলেই এলাকাটা অনেক সুন্দর। এখানে হচ্ছে বিখ্যাত এই স্কুলের মধ্যে একটা বিশাল একটা আছে, সরকারি কলেজ না? আচ্ছা, শেখ মুজিবুর রহমান কলেজ এটা। আর এদিকে আসলে অনেক পুরাতন গাছ আছে, অনেক বড় বড় পুরাতন গাছ আছে, যদি দেখাই অনেক পুরাতন গাছ আছে। আর রাস্তাগুলো অনেকটা দেখতে পার্কের মতো লাগে, অনেকটা সংসদ ভবনে যে অবস্থা। এখানে একটা খাল না, এটা নদী খাল না, খালটা অনেক সুন্দর, মনে হয় একটা পার্কের মতো, একটা সেই সুন্দর একটা পরিবেশ। আপনারা যদি কেউ এখানে আসেন দেখবেন, দেখেন আসলেই সুন্দর পরিবেশ। খালটার মধ্যে ব্লকস দেওয়া আছে সুন্দরভাবে, একদম সাজানো গোছানো পরিপাটি। এখানে লেক প্লাস হচ্ছে মানে এই ব্রিজ, রাস্তা সবকিছু মিলে একদম একদম অসাধারণ একটা সৌন্দর্যে ভরা এই দিকে। মানে জায়গায় ব্রিজ আছে, সুন্দর ব্লকস দেওয়া আছে, অনেক সুন্দর। টুঙ্গিপাড়া মাল্টিপারপাস বড় বড় সুপার মার্কেট, মার্কেটটা তো অনেক সুন্দর। কাছাকাছি কি চলে আইছি? আরো সামনে না, মনে হয় কাছাকাছি চলে আসছি, আর কিছু সামনে। আমি যাচ্ছি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে। আচ্ছা, ভিডিওটি করার জন্য আমি আসলে কোনো রকম যে কি ডিভাইসগুলো যে ব্যবহার করে না, নড়াচড়া না করে, এগুলো আমি ব্যবহার তো করছি না। আর প্রফেশনাল আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, জাস্ট আপনার জেলা কোথায় কিছু ভিডিও করি। প্রত্যেক জেলায় আমি যাই, প্রত্যেক জেলা আমার 64 জেলা ভ্রমণ করা শেষ। তো তারপরেও কিছু কিছু জায়গা আছে যা আমি রিভিউ করছি, আসলে ঘুরতে যাচ্ছি। এখানে একটা ইয়ে আছে, এটা আরো সুন্দর রাস্তা, এই রাস্তাটা তো দেখতে আরো সুন্দর, অনেক সুন্দর রাস্তাটা, পরিবেশটা অনেক সুন্দর, একদম ছবির মতো। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া আসলেই অনেক ছবির মতো, অনেক সুন্দর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া অবস্থা। এই পাশে একটি পার্ক আছে, শেখ রাসেল পৌর শিশু পার্ক আছে। এইদিকে আমি যদি দেখাই, পৌর পার্কটা যদি দেখাই, এটা হচ্ছে শেখ রাসেল পৌর পার্ক, এটা শেখ রাসেল পৌর পার্ক। আমি যাচ্ছি হচ্ছে শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে হচ্ছে পার্ক। তো মোটামুটি অনেক বড়, অনেক সুন্দর। এটা এটা ঢোকার জন্য কয় টাকা করে লাগে? এটা 20 টাকা। আচ্ছা, 20 টাকা। এটা এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, কিন্তু অনেক সুন্দর শেখ রাসেল পৌর শিশু পার্ক। তো সবকিছু মিলিয়ে অসাধারণ সৌন্দর্য। মানে আমি একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা সড়কের পাশে একটা করে খাল আছে। মানে এটা তো আসলে খালটাও মানে পানি বর্ষাকালে মনে হয় খালটাও মানে পানি থাকা অবস্থায় খালটা দিয়ে ব্যবহার করা যাবে, নৌকা দিয়ে ভ্রমণ করা যাবে, আর এইটা দিয়ে রাস্তা দিয়ে তো করা যাচ্ছে। অনেক সুন্দর। সবগুলা গাছ, তারপর হচ্ছে কারেন্টের থাম, সবগুলা হচ্ছে কারেন্টের যে খুঁটিগুলো আছে ইলেকট্রিসিটি, এই খুঁটিগুলো সবগুলা রং করা সুন্দর লাগছে, সাদা এবং লালের কম্বিনেশনে অনেকটা সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আর হচ্ছে বিশেষ করে খালটা দেখতে, যে আসলে এই ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খালটা দেখতে অসম্ভব সুন্দর। মানে খালের যে পাড়গুলো আছে দুই পারেই হচ্ছে এরকম করে ব্লকস দেওয়া আছে, আসলে দেখা যাচ্ছে কিনা এইভাবে ব্লকস দেওয়া আছে।
অনেক সুন্দর লাগে জিনিসটা, সত্যি সত্যি অনেক সুন্দর। আর হচ্ছে আমি সমাধিতে ওইখানে হয়তো ভিডিও করতে দিবে না, যতদূর মনে হয় ভিডিও করা যাবে না, আমার যতটুকু ধারণা হয়তো ভিডিও করা যাবে না, আমি তার আগে বিদায় নেব। আর হচ্ছে এদিকে আরেকটা, এখানে মাঝখানে একটা ইয়ে আছে, একটা বাঁধ আছে, মানে এদিকেও খাল, এই খালটাও তো অনেক সুন্দর। মানে খালগুলো একদম পরিপাটি, যে মানে একদম মানে পরিকল্পিত একদম। এখানে আরেকটা আমি যদি খালটা দেখাই, এদিক থেকে এই খালের তিনটা মাথা আছে এখানে। এটা যদি দেখাই আপনাকে, এখানে তো একটা মনোমুগ্ধকর দৃশ্য। এই দেখেন ঠিক এইখানে খালটা এদিকে গেছে, এই দেখো সুন্দর পরিপাটি একই ধাঁচেরই, এই পাশে একটা আছে খালের প্রান্ত, ঠিক এই পাশেও খালের আরেকটা প্রান্ত আছে। সবকিছু মিলে ধরেন একদম অসাধারণ, মানে অসাধারণ একটা পরিবেশ। এই যে খালটা দেখেন, মানে সব দিকে মিলিয়ে একদম সুন্দর, এক কথায় বলতে গেলে সুন্দর। মনে হয় কাছাকাছি চলে আসছি না, এটাই কি? হ্যাঁ, কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে এখানে কাছাকাছি চলে আসছি, একদম কাছাকাছি চলে আসছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে যাব। এখন এখানে হয়তো আর ফোন টোন আর ইউজ করা যাবে না। এই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সামনে, এখানে তার ভিডিও করা যাবে না। তো আল্লাহ হাফেজ, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।